বানিয়ে দারুল উলুম দেওবন্দ কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসিম নানতবী রাহিমাহুল্লাহ তাআলা, ওনার এক খাদিম গোলাম আলী নাম ছিল। এই গোলাম আলী খাদিম একদিন হযরতের একটা প্রশ্ন করেছিল। প্রশ্নটা এই যে হযরত, বুজুর্গানের দিন যে মকবরার মধ্যে শায়িত থাকেন, এই কবরস্থানে মানুষ নিজে মদফুন হওয়ার জন্য আশা প্রকাশ করে, তার কারণ কি? আসলে তো প্রত্যেক মানুষের হাসর তার আমলের মাধ্যমে হয়ে থাকে। গোলাম আলী প্রশ্ন করল হযরত কাসিম নানতবী রাহিমাহুল্লাহকে। হযরত কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি তাৎক্ষণিক জবাব না দিয়া অন্য জায়গায় প্রোগ্রাম ছিল, মাহফিল ছিল, মাহফিলে চলে গেলেন। মাহফিলে উপস্থিত কাসিম নানতবী রাহিমাহুল্লাহ তাআলা, গরমের মৌসুম, গোলাম আলী হযরত কাসিম নানতবীকে পাখার দ্বারা বাতাস দিতেছে। এই সময় হযরত বললেন, ও গোলাম আলী, তুমি যে পাংখা দ্বারা আমাকে বাতাস দিতেছ, এই বাতাস আমাকে দিতেছ না আরো কোনো মানুষকে? না, শুধু আপনাকে দিতেছি। আমার যে চতুর্দিকে যে মানুষরা আছে তারা বাতাস পাইতেছে কিনা? বলে জি হযরত পাইতেছে। এখন ওই সময় হযরত বললেন, তোমার যে প্রশ্ন সকালে করছি, যে প্রশ্নের জবাব এটি, যে জায়গায় কোনো বুজুর্গ আল্লাহর ওলি যেখানে শায়িত থাকেন, আল্লাহর ওলি যেখানে শায়িত থাকেন, এখানে আসমান থেকে আল্লাহর রহমত বর্ষিত হয় এবং এর পাশে যারা তারাও রহমত থেকে বঞ্চিত হন না, বঞ্চিত হন না। এই হিসাবে আমি বলতে চাই আপনাদেরকে, আজকের মুবারক মাহফিল কুতবে দৌরান বর্ণবী রহমতুল্লাহ আলাইহি, হেদায়েত ইসলাম রহমতুল্লাহ আলাইহি, আরো মকবরের কবর এখানে আছে। আমি আসছি আসলে উদ্দেশ্য এখানে শুধু কবর জিয়ারত এবং আপনাদের কাছে বরকত নেওয়ার জন্য। মনে রাখবেন আপনারা, আমরা যে আসছি বরকত থেকে এবং রহমত থেকে আমরা বঞ্চিত হব না, যদি সত্যিকার আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যদি আমরা আসে থাকি। এক ঘটনা। দুই নম্বর একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতাস সাআ, কিয়ামত কবে হবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, মা আ'দাদত লাহা, কারণ কিয়ামত কোন দিন হবে ইলম আল্লাহ ছাড়া কেউ জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবীকে বললেন, কিয়ামত সম্পর্কে তুমি প্রশ্ন করতেছো, কিয়ামত কোন দিন হবে, কিয়ামতের জন্য তোমার তৈয়ারি কি আছে? মা আ'দাদত লাহা, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতি একটা সাহাবী উত্তরটা সুন্দর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, মা আ'দাদতু লাহা মিন কাসীরি সিয়ামিন ওয়ালা সালাতিন ওয়ালাকিন উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। ইয়া রাসূলুল্লাহ, আমার নফল নামাজ বেশি নাই, রোজাও বেশি নাই, কিন্তু কিয়ামতের জন্য প্রস্তুতি বড় একটা, আমার প্রস্তুতি বড় আছে। এই প্রস্তুতিটা হলো আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে মহব্বত করি, আল্লাহ আল্লাহ রসুলকে মহব্বত করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আল মারউ মা মান আহাব্বা, প্রত্যেক মানুষের হাসর হবে যার লগে তার মহব্বতের সম্পর্ক, নবীর সাথে সম্পর্ক হলে নবীর সঙ্গে হাসর হবে। ওলামায়ে হক্কানির সঙ্গে যদি মহব্বত থাকে, সম্পর্ক থাকে, তাহলে ওলামায়ে হক্কানির সঙ্গে হাসর হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন না যে আল মারু তুমি আমাদের সাথে হাসর বললেন না, আল মারু মা মান আহাব্বা, যার লোকে যার প্রীতি তার সঙ্গে তার হাসর। তাই এই যে খানদান, এই যে বর্ণবী খানদান আমরা দেখতেছি, সঙ্গে মহব্বত রাখলে ইনশাআল্লাহ ওলামায়ে হক্কানির সঙ্গে সম্পর্ক রাখলে আমাদের হাসর ওলামায়ে হক্কানির সঙ্গে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এক নম্বর হাদিস আমার শেষ। দুই নম্বর হাদিস বুখারী শরীফ আমল এখানে লেখা আছে, ঈমান আমল ইহসান তাজকিয়া সম্পর্কে আলোচনা হিসাবে আমার মনে পড়লো বুখারী শরীফের শেষ হাদিসটার আমলটা আপনাদেরকে উপস্থাপন করি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শেষ হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان। সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসের মর্ম এটাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইতেছেন, কালিমাতান হাবিবাতান ইলা রহমান, দুইটা বাক্য এমন যে দুই বাক্যের জিকির আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়, আল্লাহর মাহবুব। ঠিক আছে, হাশিয়ার মধ্যে লেখা আছে অল মুরাদু মাহবুবিয়তু কাইলিহিমা, অর্থাৎ এই জিকির করবে, আল্লাহর প্রিয় বান্দা বান্দি বলতে পারবে। সুবহানাল্লাহ বলতে পারি না আমরা? আল্লাহর প্রিয় বান্দা বান্দি বলতে পারবে জিকির করলে। দ্বিতীয় বাক্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইতেছেন, খাফিফাতান আলাল লিসান, খাফিফাতান আলাল লিসান। এই যে জিকির আমরা করলাম, এক অর্থ যে আমরা উচ্চারণ করতে জিহ্বার মাঝে বাজারা সবাই করতে পারলাম না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তৃতীয় বাক্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইতেছেন, সাকিলাতান ফিল মিজান। কিয়ামতের দিন যখন মানুষের নেকি এবং মানুষের পুণ্য এবং গুনাহ যখন আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফের পাল্লা কায়েম করবেন, এই দুই কলিমার জিকির, এই দুই বাক্যের জিকির নেকির পাল্লাকে অত্যন্ত ভারী করে ফেলবে। সুবহানাল্লাহ বলতে পারি না আমরা? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি 26 নম্বর পারা কিতাবুদ দাওয়াত, এই কিতাবুদ দাওয়াত এই হাদিসের একটা অংশ এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। সেখানে ইবারত হলো এটা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা যাবাদিল বাহর। শুনে রাখবেন কথাগুলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইতেছেন, যে কোনো মহিলা, যে কোনো আল্লাহর বান্দা মুমিন মুমিনা যেই 24 ঘন্টার মধ্যে 100 বার সুবহানাল্লাহি পড়বে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, সেই যেটুকু আরেক বাক্য সুবহানাল্লাহিল আযীম এখানে নাই, শুধু আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 24 ঘন্টার মধ্যে যদি 100 বার কেউ পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইতেন হুত্তাত খাতায়াহু, এই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হুত্তাত খাতায়াহু। যদি মুহাদ্দিসে কেরাম বলতেছেন সগীরা গুনাহ যদি এর সঙ্গে তওবা সংযুক্ত থাকে, কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। বোঝা গেল 24 ঘন্টার মধ্যে যদি আমরা 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ি, আমাদের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসাল দিয়ে বুঝাইতেছেন, যেমন আমাদের দেশে বৈশাখ মাসে, চৈত্র মাস, জ্যৈষ্ঠ মাসে উপরের জমিন থেকে যেমন টিলা আছে, উপরের জমিনে বর্ষণ হইলে নিচে যখন পানি পড়ে ফেনা হয় না, ফেনা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইতেছেন, মানুষের গুনাহ যদি এমন এত বেশি হয়, সাগরের ঢেউয়ের কারণে ফেনার পাহাড় হয়, যদি মানুষের গুনাহ সাগরের পাহাড়ের সমপরিমাণ হয়, তবু আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। উভয় হাদিস যদি আমরা একত্রিত করি তাহলে এই নতিজা আমরা বুঝতে পারি যে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি 24 ঘন্টার মধ্যে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়ে প্রথম ফায়দা হলো জীবনের গুনাহ মাফ হবে, সুবহানাল্লাহ। 2 নম্বর আল্লাহ প্রিয় বান্দা বান্দি বলতে পারবে, সুবহানাল্লাহ। 3 নম্বর হলো কিয়ামতের দিন এই জিকিরের সওয়াবটা প্রত্যেক মানুষের নেকির পাল্লাকে ভারী করে দিবে। কে কে আছেন 24 ঘন্টার মধ্যে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়বেন? আমি অনুরোধ করব, আপনারা এখানে জেনে গেলেন বুখারী শরীফের একটি আমল, জিকিরের আমল, প্রত্যেক বাড়ি থেকে নিজের মা, নিজের বিবি, নিজের ভাই, নিজের পিতাকে এই দাওয়াতটা পৌঁছাবেন যে এই জিকিরের এই ফায়দা খুঁজবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যা বল, আমি আয়াত তর্জমা করতেছি, মান আমিলা সালিহান, যারা নেক আমল করবে এমন অবস্থায় যে ঈমান আছে, ঈমান ছাড়া যদি নেক আমল কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পুরস্কারের কথা ঘোষণা দিচ্ছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এই নেক আমলকারী যারা হবে, পুরুষ হোক মহিলা হোক, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনকে শান্তির জীবন করে দিবেন। এক। 2 নম্বর হলো লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এক কথায় দুনিয়াতে শান্তির জীবন দিবেন, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেক ঈমানের সহিত নেক আমল করার তৌফিক যেন দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোবাইলের র্যাম কয় জিবি? র্যাম না রোম? হইল গিয়া 1 জিবি।
ইনশাআল্লাহ এখন আজান হবে, সালাতুল ইশার আজান হবে।